নমস্কার বন্ধুরা, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটি নিরামিষ তরকারি শেয়ার করতে চলেছি, যেটি লাউ দিয়ে বানানো। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই লাউটাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর পরিষ্কার জল দিয়ে একবার ধুয়ে নেব। আর দুটো মিডিয়াম সাইজের আলু যোগ করেছি। ভালো করে ধুয়ে কুকারে একটা সিটি মেরে নেব। সেদ্ধ হয়ে গেছে। এরপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব আরেকবার। জলটাকে দেখুন ঝরিয়ে নিয়েছি, যতটা পরিমাণ সম্ভব জল বের করে নিতে হবে, আলুটার থেকেও তাই। এরপর একে একে বেসন, চালের গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একে একে দৈনন্দিনের মশলাগুলো। হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো দুই চামচ। ভালো করে মেখে নেওয়ার পর যদি মনে হয় একটু জল লাগছে, তাহলে আরও একটু চালের গুঁড়ো যোগ করা যেতে পারে। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো দেখবেন যেন নিচের থেকে লাল লাল হয়ে যায়, তারপরে উল্টানোর চেষ্টা করবেন। একটু লাল লাল হলে দেখতে ভালো লাগবে। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এরপর চলুন গ্রেভি তৈরি করা যাক। গোটা গরম মশলাটা ভাজা হয়ে গেলে এরপর আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটাটা একটু ভাজা হতেই টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে জিনিসগুলোকে মিশিয়ে নেব। সামান্য ভাজা হয়ে গেলে এক চামচ নুন দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো আর দুই চামচ ধনে গুঁড়ো। এরপর জল দিয়ে মশলাটা ভালো করে দুই তিনবার কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এরপর গ্রেভির জন্য যতটা পরিমাণ জল লাগে দিয়ে দিলাম। জলের পরিমাণটা আপনারা বুঝে শুনে দেবেন। এখানে আমি হাফ কাপ মতো জল দিয়েছি। ঝোলটা ফুটে আসলে এরপর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। আমাদের নিরামিষ লাউয়ের কোফতা তৈরি। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য।